নমস্কার বন্ধুরা, বাঙালির সাথে বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। মহাশিবরাত্রি আপনারা সবাই কেমনভাবে কাটালেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি আর মা কিভাবে মহাশিবরাত্রিতে ঘরোয়াভাবে শিব পুজো করেছি। প্রথমেই আমি শিব ঠাকুরকে একটু ঘি, মধু এসব মাখিয়ে নিচ্ছি ভালো মতো। শিব ঠাকুরের সাথে সাথে নাগ দেবতাকেও আমি ঘি আর মধু মাখিয়ে নেব। সবটা হয়ে যাওয়ার পর শিব ঠাকুরকে একটা পাথরের বাটিতে বসিয়ে নিয়েছিলাম। তারপর শিব ঠাকুরকে পরিয়ে দিয়েছিলাম পইতে। অন্যদিকে মা চন্দন ঘষে নিয়েছিল। সব কিছু হয়ে যাওয়ার পর শিব ঠাকুরকে একটু চন্দন দিয়ে দেওয়া হয়েছে। সাদা চন্দন আমরা ব্যবহার করেছি এখানে শিব ঠাকুরের জন্য। সাদা চন্দন দিয়ে শিব ঠাকুরকে সিংহাসনে বসিয়ে দিয়েছিলাম। তারপর শিব ঠাকুরকে একে একে সাজিয়ে নেওয়া হয়েছে ফুল দিয়ে। প্রথমেই আকন্দের মালা প্রথমে দিয়ে দেওয়া হয়েছিল একটু অগুরু, এরপর বেলপাতা ফুল, কাটা ধুতুরা ফুল সমস্ত কিছু দিয়ে শিব ঠাকুরকে ভালো মতো সাজিয়ে নিয়েছিল মা। তারপরে একে একে পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরকে অভিষেক করানো হয়েছিল। পঞ্চামৃত কিভাবে বানানো হয়েছে সেটা আপনাদের সাথে পরের একটা ভিডিওতে আমি শেয়ার করব, আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন। পর শিব ঠাকুরের মাথায় তো একটা ফল দিতে হয়, তার জন্য আমরা বেল দিয়েছিলাম শিব ঠাকুরের মাথায়। এরপর মা পঞ্চামৃত দিয়ে শিব ঠাকুরের অভিষেক করছিল। শিব ঠাকুরের সাথে সাথে নাগ দেবতাকেও আমরা অভিষেক করিয়েছি। এরপর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর মা আরতি করে নিয়েছিল। সমস্ত কিছু সুন্দরভাবে আমরা কাটিয়েছি দিনটা। আপনারা কিভাবে কাটিয়েছেন, কিভাবে আপনারা পুজো করেছেন আমাদের সাথে শেয়ার করুন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আমাদের পুজো এইভাবেই আমরা সম্পন্ন করেছি ঘরোয়া পদ্ধতিতে। আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন।